হ্যালো বন্ধুরা, BNS Vlog আজ তোমাদের দেখাবে বর্ষার বিকেলে মেলাঘর রাজঘাট দেখতে কীরকম হয়। সত্যি অনেকটা সুন্দর হয় মেলাঘর রাজঘাট। বর্ষার সময় বৃষ্টির মধ্যে যেরকম দেখতে অনেকটা সুন্দর। উদয়পুর রমেশমণি থেকে মেলাঘর রাজঘাট প্রায় পঁচিশ কিলোমিটার, কিন্তু এই পঁচিশ কিলোমিটার যাওয়ার মজাটাই আলাদা। সুন্দর পরিষ্কার রাস্তা, রাস্তার দুই ধারে সুন্দর সুন্দর গাছ। এই পঁচিশ কিলোমিটার যাওয়ার পথে বন্ধুরা আরো অনেক কিছু দেখতে পারবে। বৃষ্টির দিনে ভেজা রাস্তা, স্লোলি বাইক চালানোর মজাটাই আলাদা। দেখুন, কাকড়াবন পার হওয়ার পরে রাস্তাটা আগে অনেকটা খারাপ ছিল, কিন্তু এখন রাস্তা অনেকটা সুন্দর। দেখুন একদম পরিষ্কার রাস্তা, ফ্রেশ রাস্তা। কাকড়াবন যে আমাদের গোমতী নদী কাকড়াবনের উপর দিয়ে গেছে, এই এসে গোমতী নদীর উপর যে ব্রিজটা, আর দেখুন গোমতী নদীর জল বৃষ্টির দিনে প্রচন্ড, অনেক অনেক জল। আমি বলবো যারা বাড়ির কাছে উদয়পুর এরিয়া বা আগরতলা থেকেও বৃষ্টির সময় একবার আসতে পারেন, অনেকটা সুন্দর, অনেক সুন্দর, শান্ত পরিবেশ। চলুন বন্ধুরা যাওয়া যাক। আমরা মেলাঘর চলে এসেছি। দেখুন বন্ধুরা, ডান দিকে ডান দিক দিয়ে গেলে বিশ্রামগঞ্জ, আগরতলা ওইদিকে, আর বাম দিক দিয়ে গেলে মেলাঘর বাজার, বাজারের ডান দিকে আমরা রাজঘাট রাস্তা। মেলাঘর বাজারটাও অনেকটা বড়, অনেক মানুষ হয়, অনেক কিছু পাওয়া যায়। দেখুন বন্ধু, বাজারের ডান দিকেই লেখা আছে নির্মল, নির্মল রোড। এটা এখান থেকে অল্প একটু দূর মাত্র, বেশি দূর না, অল্প একটু। বাজারের রাস্তা থেকে ঢুকে পড়লে নির্মল রাস্তা অল্প একটু। বাইকের নর্মাল স্পিড থাকলেও আপনারা এক থেকে দু মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। পায়ে হেঁটেও যাওয়া যায়, পায়ে হেঁটে গেলে সাত থেকে দশ মিনিটের রাস্তা, বা গাড়ি থেকে আপনারা যদি বাজারে নামেন তো নির্মল যে রাস্তা ঢোকার যে মুখটা, ওইখানে অনেকটা অটো থাকে, দশ টাকা ভাড়া দিলে চলে যায়, দশ টাকা বিশ টাকা ভাড়া দিলে নিয়ে যায়।
বন্ধুরা, এসে পড়েছি আমরা আমাদের গন্তব্যস্থলে। দেখো নির্মলের গেট, আর ডান দিকে যে রাস্তাটা, এটা যে আগে রাজমহল ছিল, এখন মেলাঘর পোলো রিসোর্ট হয়ে গেছে। পোলো টাওয়ার যে আগরতলা, ওটার আর এক ব্রাঞ্চ। দেখো কি সুন্দর পরিবেশ। বৃষ্টির দিনে বৃষ্টি হলে যে আমাদের এই যে রুদ্রসাগরটা, এটা অনেকটা জলে ভর্তি হয়ে যায়, অনেক দেখতে সুন্দর। আবার বাড়িতে যদি কেউ সাথে মন খারাপ থাকে বা কোনো জায়গায় কোনো বন্ধু বান্ধবের মন মন খারাপ থাকে, তাহলে এইখানে আয়া বসলে আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যায়। অনেক ঠান্ডা পরিবেশ, আর চারিদিকে শুধু জল আর জল। দেখেন কি সুন্দর, দেখতে অনেকটা সুন্দর লাগে। আর যদি মনে মনে করেন রুদ্রসাগর ওই পার যাওয়ার নির্মল যে মেন জায়গাটা, ওইখানে যাবেন, ওইখানে তো পঞ্চাশ থেকে ষাট টাকা বোট ভাড়া। সত্যি অনেক ঠান্ডা পরিবেশ। মেনলি বন্ধুরা এই সময়টা জুন জুলাই মাসে ভালো হয়, ওই টাইমে বৃষ্টি থাকে আর এই জায়গাটা ভর্তি থাকে। বৃষ্টির দিনে আসবেন বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বেলটি দিয়ে।